পৃথিবীর সকল শিশুরা মৃত্যুর পর হজরত ইব্রাহিম আলাইহি সালামের কাছে কেন চলে যায় এবং যে মা বাবারা তাদের কলিজার টুকরা প্রিয় সন্তানকে হারিয়ে ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের জন্য কি পুরস্কার রেখেছেন চলুন প্রথমেই আমরা জেনে আসি কোনো শিশু সাবালক হবার আগেই মারা গেলে

পাথরের সাথে নাবালক শিশুর রুখ কবচ করে থাকেন এমন কি বলা হয় থাকে নাবালক শিশু কখনো কোনো সংকটময় পরিস্থিতিতে কষ্ট পেতে থাকলে আল্লাহ রব্বুল আয়ারামিন খুব দ্রুতই মারাগুল মাউথকে নির্দেশ দেন যেন এই শিশুর রুখ অত্যন্ত কমলাতার সাথে কবচ করা হয় তার কষ্ট যেন লাঘব করা হয় সুবাহান অবশ্যই তাদের আমলের কোনো হিসেব করা হয় না

এখানে আরেকটি কথা বলে রাখছি কোন মুসলিম পিতা মাতার সন্তান যদি একদম ছোট বয়স ইতে করে তবে সেই সন্তানটি কি আমাদের পিতা মাতার পাহাড়

কে বলেছেন কিছু পরীক্ষা এমন আছে যার মুখামুখী সবাই হতে হয় মৃত দেহ দফনের পর সর্বপ্রথম কবরের দুই পাশ থেকে সংকুচিত হয়ে মৃত দেহকে প্রচন্ড জোরে চাপ যার ফলে মৃত ব্যক্তির পাজরের হাড়গুলো রে অন্যটির ভিতরে ঢুকে যায় এবং বিভিন্ন আদেশ থেকে জানা যায় যাকে কবরে দাফন করা হবে সবাইকে এর হতে হবে এবং কেউ এর থেকে নিরাপদ নয় হজরত থেকে বর্ণিত একবার যখন একটি শিশুর জানাজার পর তার পাশ দিয়ে যাচ্ছিল তখন তিনি কেঁদে উঠলেন তাকে জিজ্ঞেস করা হলো তখন তিনি বললেন যে মারা গিয়েছে সে এখনও একটি শিশু তার জন্য আমার দুঃখ হচ্ছে যে জান্নাতে গেলেও কবর কিন্তু তার উপর সঙ্কুচিত হয়ে চাপ দেবে এখন প্রশ্ন হচ্ছে নিষ্পাপ হওয়ার পর কবরে কি কোনো প্রশ্ন করা হবে কিনা শিশুদেরকে কারণ আমরা জানি যে একজন প্রাপ্তবয়স্ক মানুষ নেককার হলো তাকে কবরে প্রশ্ন করা হয় তাহলে শিশুদেরকেও কি প্রশ্ন করা হবে এই প্রসঙ্গে ইমাম ইবনুൽ কাইয়িম বলেন শিশুদেরকেও যে কবরে প্রশ্ন করা হবে তার দলিল হচ্ছে শিশুদেরও জানাজার নামাজ পড়া হয় এবং তাদের জন্য এই দোয়া করা হয় যে আল্লাহ তাদেরকে কবরের আজাব ও প্রশ্ন থেকে রক্ষা করুন আর এই জন্যই অধিকাংশ ওলামায়ে কেরামের মত হচ্ছে কবরে ছোট বাচ্চাদেরকে প্রশ্ন করা হবে কারণ আল্লাহ তাআলা কবরে মৃত শিশুদেরকে বুদ্ধিমত্তা পরিপূর্ণ দান করবেন এবং তখন এই মৃত শিশুরা সম্পূর্ণ বুদ্ধিমত্তা অনুযায়ী ফেরেশতাদের প্রশ্নের জবাব দিতে সক্ষম হবে মানে সোজা কথা হলো প্রশ্ন করা হবে এবং প্রশ্নের জবাব দেওয়ার সক্ষমতা আল্লাহই তাদেরকে দিবেন

গরলেন এবং যখন তারা জন্ম গ্রহণ করেছিল মায়ের পেট থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ভালো করে জানতেন যে শিশুরা বড় হয়ে কি হবে আমার আল্লাহ পাক এটাও কোন শিশু বড় হওয়ার আগে ইন্তেকাল করবে এই কিভাবে হাদিসে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার স্বপ্ন দেখলেন যে তিনি একটি বাগানে আছেন এবং একজন লম্বা লোক সেই বাগানে হাঁটছেন তার চারপাশে অনেক শিশুরা খেলাধুলা করছে সে লোকটির উচ্চতা এতই লম্বা ছিল যে নবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মাথা উঁচু করে যখন ওই লোকটির দিকে তাকালেন দেখে মনে হচ্ছিল যেন তিনি আকাশের সাথে কথা বলছেন নবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ওই ব্যক্তি ও তার চারপাশে শিশুদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যেই ব্যক্তিকে দেখছেন তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার আশেপাশে যে শিশুরা খেলাধুলা করছে তারা হচ্ছে সেই সব শিশু যারা প্রকৃতভাবে ইসলামের উপর জন্ম গ্রহণ করেছে এবং প্রাপ্ত বয়স্ক হওয়ার আগে ইসলামের উপর মারা গিয়েছে তার মানে ওই শিশুরা প্রাপ্ত হওয়ার আগে যদি মৃত্যুবরণ করে থাকে তাহলে অবশ্যই তারা ইসলামের উপর মারা গিয়েছে কারণ পৃথিবীর কোন শিশু ইসলাম ব্যতীত অন্য কোন মাযহাবের উপর তারা জন্মগ্রহণ করে না এবং পৃথিবীর কোন শিশু এক এবং অদ্বিতীয় আল্লাহ রাব্বুল আলামীন এর ধারণা অন্তরে না রেখে دنیاয় আসে না প্রত্যেক শিশু যখন পৃথিবীতে আসে তখন তার হৃদয়ে এক এবং অদ্বিতীয় আল্লাহ পাকের কনসেপ্ট প্রকৃতিিকভাবেই থেকে দেওয়া হয় কিন্তু পৃথিবীতে আসার পরে

শিশু করে তাহলে সে অবশ্যই জান্নাতে যাবে এবং মৃত্যুর পর সরাসরি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পৌঁছে যাবে এবার জানা যাক কোন বয়স থেকে একটা শিশু গুনাহগার হওয়া শুরু হবে মানে কোন বয়সের পর থেকে সে যদি পাপ করে তাহলে সেটা পাপ বলে বিবেচিত হবে তার অন্যায়গুলো লিপিবদ্ধ হবে এই সম্পর্কে রাওয়ায়েতে বলা হয়েছে একটি শিশু যখন বালিগ হয় জ্ঞান ও বুদ্ধি বিবেচনার দিক থেকে পরিপক্ক হয় এবং ভালো মন্দ চিনতে শুরু করে তখন সেই বয়সে যদি কোন শিশু কুফরি করে তখন থেকে তার কুফরিকে কুফরি হিসেবে বিবেচনা করা হবে এবং সেই সন্তান কাফের বলে বিবেচিত হবে এখন প্রশ্ন হলো কাফের মুশরিকদের শিশুরা তারা যদি নাবালক অবস্থায় মারা যায় তাহলে তো আমরা জানি তারা বেহেশতে যাবে প্রশ্ন হচ্ছে তাহলে তাদেরকে বেহেশতের কোন স্থানে রাখা হবে প্রিয় দর্শক আমরা শুরুতেই শুনেছি ওই শিশুরা সরাসরি হযরত ইব্রাহিম আ চলে যাবে এবং তার পিতামাতা যদি অপরাধের কারণে জান্নাত পর্যন্ত পৌঁছাতে না পারে তাহলে তারা আজীবন অনন্ত কাল ধরে জান্নাতের মধ্যেই থাকবে চলুন এবার জেনে নেওয়া যাক কোন মা বাবার কলিজার টুকরা সন্তান যদি মৃত্যুবরণ করে এবং তারা যদি ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা এর বিনিময়ে তাদের জন্য কী পুরস্কার রেখেছেন আদে শরীফে এসেছে নবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কোন শিশুর মৃত্যু হয় এবং তার মা-বাবা যদি ধৈর্য ধারণ করে এবং বলে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থাৎ নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয় আমরা তার কাছেই ফিরে যাব তাহলে আল্লাহ তাআলা জন্য জান্নাতে একটি বাড়ি বানিয়ে দেবেন যার নাম হবে বাইতুল হামদ অর্থাৎ প্রশংসা ঘর এই নাও অন্য এক বর্ণিত হয়েছে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন তোমরা আমার বান্দার সন্তানের প্রাণ নিলে তারপর সে কি করল ফেরেশতারা বলল সে প্রশংসা করল এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলল তখন আল্লাহ তাআলা বলবেন আমরা তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে এবং তার নাম রাখো বাইতুল হামদ সুবহানাল্লাহ প্রিয় দর্শক তার মানে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা কখনো খুশি হয়ে তার বান্দাদেরকে বহু নিয়ামত দিয়ে থাকেন আবার কখনো কখনো দামিয়ে নেন এবং তার বান্দাদের ধৈর্য পরীক্ষা করে থাকেন কিন্তু কোন উপায় ধৈর্য ধারণ করা সর্ব লো আল্লাহর প্রতি পূর্ণ তা রাখা এবং বিশ্বাস রাখা যে তিনি সবকিছুর সর্বোচ্চ জ্ঞান রাখেন আল্লাহ তাআলা যাই করেন অবশ্যই তার মধ্যে কল্যাণ নিহিত আছে দ্বিতীয়টি হলো কোনো মুসলিম কিংবা নিজের কোনো প্রিয় মানুষ মারা যাওয়ার পর অধিক বিচলিত না হয়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করা এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা আর তৃতীয়টি হলো বেশি বেশি দোয়া করা এবং তার জান্নাত কেমন আয় নিকট প্রার্থনা করা আর সর্বশেষ চতুর্থটি হলো কোরআন ও হাদিসে বর্ণিত ধৈর্যের কথা স্মরণ করে নিজে ধৈর্য ধারণ করা এবং মনকে সান্তনা দেওয়া যদি এই ভাবে ধৈর্য ধারণ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আম্মা পাক আপনাকে ইহকাল এবং পরকালে অবশ্যই এর প্রতিদান দেবেন ভাই আমার এই কঠিন সময় ধৈর্য ধারণ আল্লাহর অনেক মর্যাদাপূর্ণ এবং আল্লাহর ওয়াদা এই বিনিময়ে আল্লাহ তারা উত্তম প্রতিদান করবেন এবং অনন্তকালের জান্নাতে পুরুষ্কৃত করবেন